নরমান প্রৌঢ় লোকটির দিকে তাকিয়ে মুখে চেষ্টাকৃত হাসি ফোটাল। এই যে আপনাদের চাবি, আপনাদের দশ ডলার বিল হয়েছে স্যার। প্রৌঢ়ের স্ত্রী তার পার্স খুলল। আমি দিচ্ছি হোমার। একটা দশ ডলারের নোট টেবিলের উপর রেখে নরমানের দিকে তাকাতেই তার ভ্রু কুঁচকে উঠল। আপনার শরীর খারাপ নাকি? না না, আমি ঠিকই আছি, একটু ক্লান্ত হয়ে পড়েছি, এই যা। ও এমন কিছু নয়, এখনই মোটেল বন্ধ করে বাসায় যাব ভাবছি। এত তাড়াতাড়ি? আমার ধারণা ছিল মোটেলগুলো সাধারণত খোলা থাকে, বিশেষ করে শনিবারে। আমাদের এখানে লোকজন তেমন আসে না, তাছাড়া দশটা তো প্রায় বাজে। ও আচ্ছা, গুড নাইট। Good night. প্রৌঢ় দম্পতি বেরিয়ে গেল অফিস ঘর থেকে। এখন নরমান আলো টালো নিভিয়ে অফিস বন্ধ করতে পারে, কিন্তু সবার আগে ওর দরকার মদ। কয়েক পেগ পেটে না গেলে আর চলছে না। ইতিমধ্যে সে বেশ কয়েক ঢোক গিলেছেও। ছটার সময় অফিসে বসেছে, তখন থেকে প্রতি এক ঘন্টা অন্তর এক পাত্র করে মদ খেয়েছে। না খেলে এতক্ষণ সে টিকতেই পারত না। বাড়িতে কার্পেট দিয়ে যে জিনিস সে মুড়ে রেখে এসেছে ওটার শিগগির কোনো গতি না করলেই নয়, তবে যা করার এই রাতে করতে হবে। দিনের বেলা ওতে হাতে দেয়া যাবে না, ততক্ষণে ওটা পচে দুর্গন্ধ ছড়াতে শুরু করবে। সুতরাং এখনই ওর বাড়ি ফেরা দরকার। মাকে সে কঠোরভাবে নিষেধ করে এসেছে কোনো কিছুতে যেন হাত না দেয়। জানে মা তার নির্দেশ অমান্য করার সাহস পাবে না। আশ্চর্যের ব্যাপার, এই ধরনের ঘটনা ঘটলেই মা কেমন ঝিমিয়ে পড়ে। তখন নরমানকেই সবকিছু ম্যানেজ করতে হয়। সে আসার সময় মাকে তালা মেরে দিয়ে এসেছে, বারবার বলে দিয়েছে মনের ভুলেও সে যেন আর জানালার পাশে না বসে, স্রেফ শুয়ে থাকতে হবে, আর কোনো কথা নয়।
নরমান অফিস বন্ধ করে বাইরে এলো। মিল্টন অ্যারবোগাস্টের বুইকটা চুপচাপ আগের জায়গাতেই দাঁড়িয়ে আছে। গাড়িটায় চড়ে এখান থেকে কেটে পড়লে কেমন হয়? আর কখনো সে এদিকে আসবে না। সব ঝামেলা থেকে তাহলে দিব্যি মুক্তি পাওয়া যায়। ইচ্ছেটা বুকের মধ্যে একবার পাক খেয়ে উঠল, তারপর আবার মিইয়ে গেল। নরমান কাঁধ ঝাঁকালো। জানে চাইলেই সে তা করতে পারবে না, কারণ কার্পেটে মোড়ানো ওই যন্ত্রণার হাত থেকে রক্ষা না পাওয়া পর্যন্ত। হাইওয়ের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত নরমান একবার চোখ বোলালো, তারপর তাকালো এক এবং তিন নম্বর রুমের দিকে। ওগুলোর জানালা বন্ধ। নিশ্চিত মনে সে এবার এগোলো মিল্টন অ্যারবোগাস্টের গাড়ির দিকে। দরজা খুলে ভেতরে ঢুকল। পকেট থেকে বের করল চাবির গোছা। গোছাটা সে অ্যারবোগাস্টের পকেট থেকে হাতিয়েছে। ইগনিশন সুইচ অন করল নরমান। ধীর গতিতে এগুলো বাড়ির দিকে। বাড়ির সমস্ত বাতি নেভানো। মা তার ঘরে ঘুমোচ্ছে, কিংবা এমনও হতে পারে ঘুমের ভান করে পড়ে আছে। যাই হোক, নরমান এই মুহূর্তে ওসব কেয়ার করে না। মা যত দূরে দূরে থাকে ততই ভালো। সে কাজগুলো অন্তত ঠিকঠাকভাবে করতে পারবে। বরং মহিলা কাছে থাকলে নিজেকে শিশুর মতো মনে হয় নরমানের। অথচ যে কাজ সে এখন করতে যাচ্ছে ওটা রীতিমতো শক্ত সমর্থ পুরুষের কাজ। ঘরে ঢুকেই কাজে লেগে গেল নরমান। কার্পেট দিয়ে মোড়ানো মিল্টন অ্যারবোগাস্টের লাশটা তুলে নিয়ে গাড়ির পেছনের সিটে রাখল। তারপর গাড়ি ছেড়ে দিল। জলার ধার দিয়ে বুইক চালিয়ে একটা খোলা জায়গায় এসে থামল নরমান। ইচ্ছে করেই সে আগের জায়গায় লাশটাকে ফেলল না, কিন্তু লাশটাকে গায়েব করল আগের পদ্ধতিতেই। গাছের গুঁড়িতে হেলান দিয়ে দেখল মিল্টন অ্যারবোগাস্টের বুইক ধীরে ধীরে পাতালে সেধুচ্ছে। এটা আগেরটার চেয়ে ভারী, কিন্তু তারপরও যেন কয়েক হাজার বছর সময় লাগলো ডুবতে।
বসে বসে ভাবতে থাকে নরমান। শেষ পর্যন্ত ঝামেলামুক্ত হওয়া গেল। মেয়েটা আর তার চল্লিশ হাজার ডলারের মতোই এই লোকটাও চিরতরে অদৃশ্য হয়ে গেছে চোরাবালির অন্ধকারে। টাকার কথা মনে পড়তেই সচেতন হয়ে উঠল নরমান। আচ্ছা, মেয়েটা অতগুলো টাকা রেখেছিল কোথায়? পার্সে অবশ্যই নয়, সুটকেসেও নয়, তাহলে হয় ওভারনাইট ব্যাগটাতে, নয়তো গাড়ির মধ্যে কোথাও। আফসোস হলো নরমানের, কেন সে একবার গাড়ির ভেতরটা ভালো করে সার্চ করেনি? অবশ্য সার্চ করার মতো তখন অবস্থাও ছিল না। নিজেকে সান্ত্বনা দিল সে। আর যদি সে সত্যি টাকাটা পেয়ে যেত তাহলে হয়তো এমন আচরণ করত যে ওই গোয়েন্দার কাছে ধরা পড়ে যেত, কারণ মন অপরাধী হলে তা নিশ্চিতভাবেই প্রকাশ হয়ে পড়ে। নরমান মাঠের মধ্য দিয়ে ধীরে ধীরে হেঁটে আসতে আসতে ভাবে, কাল আবার গাড়ি এবং ট্রেলার নিয়ে তাকে এখানে আসতে হবে। গতবারের মতোই চিহ্ন মুছে ফেলার ব্যবস্থা করতে হবে। কিন্তু এর চেয়েও গুরুত্বপূর্ণ কাজ পড়ে আছে তার সামনে। মার উপর সার্বক্ষণিক নজর রাখতে হবে। নরমান খুঁটিয়ে খুঁটিয়ে সব ভাবতে থাকে, কারণ ভবিষ্যতে তাকে যাতে নতুন কোনো সমস্যায় পড়তে না হয় সেজন্য আগে ভাগেই সাবধান হওয়া ভালো। সে নিশ্চিত কেউ না কেউ নিশ্চয়ই এই গোয়েন্দাটার খোঁজে আসবে, এটাই স্বাভাবিক। কারণ লোকটা যেখানে কাজ করত সেখানকার লোকজন তার খবর না পেলে অবশ্যই তার সন্ধান জানার জন্য ব্যস্ত হয়ে পড়বে। হয়তো অ্যারবোগাস্ট তার অফিসের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলছিল, সুতরাং হঠাৎ করে যোগাযোগ বন্ধ হয়ে গেলে ওখানকার লোকজন কিছু একটা সন্দেহ করে বসবে। তখন তারা তার খোঁজে লোক পাঠাবে। আর সেই রিয়েল এস্টেট ফার্মের লোকেরাও নিশ্চয়ই অ্যারবোগাস্টের অন্তর্ধান রহস্য সহজভাবে মেনে নেবে না। তারাও খোঁজ খবর নিতে শুরু করবে, কারণ চল্লিশ হাজার ডলার মোটেই ছেলে খেলার ব্যাপার নয়। সুতরাং আজ হোক আর কাল হোক, নরমানকে বিভিন্ন প্রশ্নের মুখোমুখি হতেই হবে।
তবে এবার সে সব দিক থেকেই প্রস্তুত। মনে মনে গল্পটা সে সাজাতে লাগলো। কি বলবে তার একটা রিহার্সেলও দিয়ে ফেলল। মুখ ফসকে এবার আর কোনো কথা বেরোবার অবকাশ নেই। কেউ তাকে মেয়েটার ব্যাপারে প্রশ্ন করলে সে বলবে, হ্যাঁ, অমুক নামের একটা মেয়ে সত্যি তার মোটেলে উঠেছিল। রাত কাটিয়ে পরদিন সে চলে যায়। না, তাদের মধ্যে কোনো কথাবার্তা হয়নি। মেয়েটা শুধু জানতে চেয়েছিল এখান থেকে শিকাগো কত দূর এবং সে একদিনে ওখানে পৌঁছতে পারবে কিনা। মেয়েটা চলে যাওয়ার এক হপ্তা পর মিল্টন আরবোগাস্ট নামে এক লোক এখানে আসে এবং মেয়েটা সম্পর্কে জিজ্ঞাসাবাদ করতে থাকে। মেয়েটা শিকাগো যাওয়ার কথা বলেছে শুনে লোকটা আগ্রহী হয়ে ওঠে এবং তাকে ধন্যবাদ জানিয়ে গাড়িতে চড়ে বসে। না, তার ধারণা নেই আরবোগাস্ট কোন দিকে গেছে। তবে শনিবার রাতের খাবারের কিছুক্ষণ পরে সে চলে যায়, এটা নরমানের স্পষ্ট মনে আছে। নরমান গল্পটা বানিয়ে নিজের উপর সন্তুষ্ট হয়ে উঠল। কোথাও কোনো ফাঁক নেই। নরমান জানে এই গল্প সে চমৎকারভাবে ঠান্ডা মাথায় বলতে পারবে, কারণ মাকে নিয়ে তার আর চিন্তা করতে হবে না। মা আর জানালার পাশে বসবে না। আসলে বলা ভালো, বসার সুযোগই পাবে না, কারণ তাকে সে বাড়ি থেকেই সরিয়ে ফেলবে। সুতরাং ওরা যদি সার্চ ওয়ারেন্ট নিয়েও আসে তাহলেও মার কোনো সন্ধান পাবে না। অতএব মার ব্যবস্থা সবার আগে করতে হবে, কারণ নিরাপদে থাকতে চাইলে ওই মহিলার ব্যবস্থাই আগে করা দরকার। আর করতে হবে আজকের মধ্যেই এবং এক্ষুনি। মনস্থির করে ফেলল নরমান। সোজা চলে এলো দোতলায়। মার ঘরে ঢুকে আলো জ্বালল। মা বিছানায় শুয়ে আছে, ঘুমায়নি নিশ্চয়, মটকা মেরে পড়ে আছে। নরমান, এতক্ষণ কোথায় ছিলে তুমি? তোমার জন্য এদিকে আমি চিন্তায় চিন্তায়। নরমান যা ভেবেছিল ঠিক তাই। কোথায় ছিলাম সে তুমি ভালো করেই জানো মা, মিছমিছে ঢং করো না।
কোথাও কোনো সমস্যা হয়নি তো? না। গভীর করে শ্বাস টানল নরমান। তারপর বলল, মা, সামনের কয়েকটা দিন তোমার এই ঘরে থাকা চলবে না। কি? তুমি নিশ্চয়ই শুনেছ আমি কি বলেছি। তোমার কি মাথা খারাপ? এটা আমার ঘর। তা ঠিক, কিন্তু তোমাকে এখন থেকে চিরদিনের জন্য চলে যেতে বলছি না, মাত্র কয়েকটা দিন। কিন্তু কেন? মা, দয়া করে আমার কথা একটু বোঝার চেষ্টা করো। আজ আমাদের এখানে একজন, কথাটা কি না বললেই নয়? অবশ্যই বলতে হবে, কারণ তোমার বোঝা উচিত ওই লোকের খোঁজে একদিন না একদিন এখানে কেউ না কেউ আসবেই। আমি তখন বলবো লোকটা এসেছিল এবং চলে গেছে। হ্যাঁ, তোমাকে তাই বলতে হবে নরমান, তাহলেই ঝামেলা চুকে যাবে আশা করি। কিন্তু তবুও আমি কোনো ঝুঁকি নিতে চাই না। কে জানে ওরা যদি বাড়ি তল্লাশি করতে চায়। করুক, করলেও তাকে তো আর ওরা খুঁজে পাচ্ছে না। তুমিও আর এখানে থাকছো না মা। এক মুহূর্তের জন্য থামল নরমান, তারপর বলে চলল, তোমার নিরাপত্তার জন্যই তোমার এখানে থাকা ঠিক হবে না মা। আজ গোয়েন্দাটা এসে তোমাকে যেভাবে দেখে ফেলেছে, আমি চাই না এইভাবে অন্য কেউ তোমাকে দেখে ফেলুক কিংবা প্রশ্ন করুক। আমাদের দুজনের স্বার্থেই তোমাকে এই ঘর থেকে কয়েকদিনের জন্য সরে থাকা দরকার। তুমি তাহলে কি করতে চাও? আমাকে ওই জলায় কবর দিতে চাও? মা! চিৎকার করে উঠল নরমান। হঠাৎ হাসতে শুরু করল মহিলা। নরমান জানে এই হাসি সহজে থামবে না, যদি না সে। নরমান প্রচণ্ড জোরে ধমক দিল, চুপ, একদম চুপ। হাসি থেমে গেল মহিলা। গলার স্বর নিচে নামালো নরমান। দুঃখিত মা, কিছু মনে করো না, কিন্তু আমার কথা তোমাকে শুনতেই হবে। তোমাকে থাকতে হবে ফ্রুট সেলারে। Fruit seller? না, আমি ওখানে কিছুতেই যাব না। তুমি যাবে, তোমাকে যেতেই হবে। ওখানে থাকতে তোমার কোনো অসুবিধা হবে না। আমি ওখানে তোমার জন্য বিছানার ব্যবস্থা করব। তুমি। বললাম তো আমি যাব না।
তোমাকে আমি অনুরোধ করছি না মা, তোমাকে আমি আদেশ করছি। যতদিন পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক না হয় ততদিন তোমাকে ওখানেই থাকতে হবে। আমি দেয়ালে পুরনো ইন্ডিয়ান কম্বলটা ঝুলিয়ে দেব, তাতে আর সেলারের দরজাটা চেনা যাবে না। নিজেদেরকে বাঁচানোর এখন এটাই একমাত্র পথ। নরমান, তোমার সঙ্গে এই ব্যাপারে আমি আর একটা কথাও বলতে চাই না। আমি এই ঘর ছাড়ছি না। তাহলে তোমাকে কোলে করে নিয়ে যাব। কি, তোমার এত বড় সাহস? মার কথা শেষ হতে না হতেই পাজাগোলা করে তাকে কোলে তুলে নিল নরমান। শরীরটা পাখির পালকের মতোই হালকা। নরমানের ব্যবহারে মহিলা এমন হতবুদ্ধি হয়ে পড়ল যে প্রতিবাদ করার ভাষা পর্যন্ত হারিয়ে ফেলল। নাকি কান্না শুরু করল সে। নিজেকে নরমানের বীরপুরুষ মনে হলো। মার মতের বিরুদ্ধে দাঁড়াবার সাহস তাহলে সত্যি এখন তার হয়েছে। এই দুর্বল অসুস্থ মহিলাকে এতদিন সে খামোখাই ভয় করে এসেছে, এখন দেখছি এই মহিলাই উল্টো তাকে ভয় পাচ্ছে। মাকে নিয়ে ফ্রুট সেলারে ঢুকল নরমান। ঝটপট সব ব্যবস্থা করে ফেলল। তারপর তাকে শুইয়ে দিল বিছানায়। মহিলা আবার নাকি কান্না শুরু করল। কাঁদতে কাঁদতে বলল, তুমি তো আমাকে জেলখানায় ঢোকালে নরমান, তুমি আমাকে আর ভালোবাসো না। ভালোবাসলে কি আর এখানে নিয়ে আসতে? তোমাকে যদি ভালো না বাসতাম তাহলে এখন তোমার জায়গা কোথায় হতো জানো? তুমি থাকতে পাগলা গারদে, পাগলদের সাথে। নরমান আলো নিভিয়ে বেরিয়ে আসছে। এই সময় মার ধারালো কণ্ঠ ভেসে এলো অন্ধকার থেকে, যেন ছুরির পোচ মারল। হ্যাঁ নরমান, তুমি ঠিকই বলেছ, আমি হয়তো সেখানেই থাকতাম, কিন্তু একা থাকতাম না। নরমান দড়াম করে দরজা বন্ধ করল। সেলারের সিঁড়ি বেয়ে উঠে আসছে উপরে। মনে হলো কান পাতলেই সে শুনতে পাবে মার বিদ্রুপাত্মক হাসি।